আজকে আমি কাতলা মাছের দো পেঁয়াজি বানাবো। তো এখানে কাতলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে সেই সঙ্গে টমেটো নিয়েছি, আর পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজটা এখানে নেওয়া হয়নি। তো আমি কিভাবে কাতলা মাছের দো পেঁয়াজিটা বানাই দেখতে থাকো, সঙ্গেই থাকো আমার বন্ধুরা। এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। মাছ মাছ ভাজার আগে আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। আমার দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজগুলোকে তুলে নেব। পেঁয়াজ ভাজার যে তেল আছে এই তেলে আমার মাছ ভাজা হয়ে যাবে। মাছগুলোকে ভেজে নেব। হয়ে গেছে, উল্টিয়ে খুবই সুন্দর হয়েছে একবারে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছের মুড়োটাকে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কালো হয়ে গেছে পুরো। দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, আদা পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য পরিমাণ জল দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটো দিয়ে জল বের হয়েছে, তো মশলার সঙ্গে টমেটোগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, কিন্তু টমেটোগুলো আস্তে আস্তেই আছে। মাছগুলো এবারে তুলে দেবো এক এক করে। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজগুলো। মাছ তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে। দেখো আমি এভাবে বানিয়ে নিয়েছি কাতলা মাছের তরকারিটাকে। আমার মিষ্টি বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো আমার মিষ্টি বন্ধুরা।